একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্বপ্নে টাকা দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। বিখ্যাত হাদিস বিশারদ ইবনে হাজার আসকালানি রহিমাউল্লাহ বলেছেন, মানুষ যত স্বপ্ন দেখেন তা মূলত দুই ধরনের হয়ে থাকে, সত্য স্বপ্ন ও সত্য স্বপ্ন। সত্য স্বপ্ন নবী ও তার অনুসারীদের নেককার লোকদের স্বপ্ন। দ্বিতীয় প্রকার হল মিশ্র ধরনের মিথ্যা স্বপ্ন, যা কোনো ব্যাপারে সতর্ক করে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, তো এখন জেনে নেওয়া যাক স্বপ্নে টাকা দেখলে কি হয়। যদি একজন ব্যক্তি ঘুমের মধ্যে দেখে যে সে একটি উঁচু জায়গা থেকে টাকা সংগ্রহ করছে আর তার কাছে পৌঁছানো কঠিন মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত সে টাকা নিতে সক্ষম হয়, এটি তার লক্ষ্যে পৌঁছানোর ক্ষমতার লক্ষণ, যা সে চেষ্টা করে যাচ্ছে। তার জীবনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা তাকে সুখের অনুমতি দেবে। স্বপ্নের অর্থ হল এমন একটি প্রতীক যা ইঙ্গিত দেয় যে সে স্বপ্নদ্রষ্টা সম্প্রতি তার স্বপ্নের ভালো জিনিসগুলোতে পৌঁছাতে সক্ষম হয়েছে। স্বপ্নে অর্থ দেখা একটি প্রতীক যে দ্রষ্টা তাকে সে অগ্নি পরীক্ষায় রাখা হয়েছিল তা থেকে বাঁচতে সক্ষম। যদি একজন ব্যক্তি স্বপ্নে অর্থ কাটা দেখে, বোঝা যায় যে দ্রষ্টার অনেকগুলো জিনিস রয়েছে যা তার জীবনে দ্রষ্টার জন্য অনেক ভালো এবং সুসংবাদ গ্রহণ করে। যদি কেউ স্বপ্নে প্রচুর অর্থ দেখে বা টাকা দেখে, এটি ইঙ্গিত দেয় যে প্রতীকী করে যে স্বপ্নদ্রষ্টা তার আশঙ্কায় পৌঁছাতে সক্ষম হয়েছিল এবং অনেক ভালো কিছু পাবে। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখতে পান যে তিনি দারিদ্রতার অর্থ দিচ্ছে, মানে গরিবদেরকে টাকা দিচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে তার সহানুভূতি এবং করুণার গুণাবলী রয়েছে এবং যাদের প্রয়োজন তাদের সাহায্য করতে পছন্দ করেন। যদি কেউ স্বপ্নে সবুজ অর্থ দেখে, এটি শুভ লক্ষণ যে দ্রষ্টা তার যন্ত্রণা দূর করবে এবং তার অগ্নি পরীক্ষায় শেষ করবে। তার মানে তার জীবনে কোনো কঠিন পরীক্ষা থাকলে তা শেষ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার বাড়িতে প্রচুর অর্থ, মানে প্রচুর টাকা রয়েছে, তবে এটি প্রতীকী সে একটি প্রতিশীলতার জীবনযাপন করে। প্রিয় দর্শক, এ ছিল স্বপ্নে টাকা দেখলে কি হয়। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।